মাসের শেষের দিক, বাজারও মোটামুটি শেষ হয়ে এসেছে, তো ভাবছিলাম কি রান্না করব। ছোট্ট একটা ইলিশ মাছ নিয়েছি, বেশি করে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে একটু হাতে মাখিয়ে ঝোল রান্না করব। আমাকে সপ্তাহখানেকের জন্য ঢাকায় যেতে হবে, তো চিন্তা করেছি মাসের যে বাজারটা সেটা ঢাকা থেকে ফিরে এসেই করব, কারণ এখন বাজার করলে সেগুলো গুছিয়ে যেতেও আমার সময় লাগবে। তো এই তো মাছটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, অন্য কোনো মশলা দেইনি, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, হলুদ আর লবণ। ও হ্যাঁ, দুটো তেজপাতা দিয়েছি, গাছের তেজপাতা ছেঁড়া ছিল তাই দিয়ে দিলাম। আজকে ফ্রিজে একদমই মুরগি ছিল না, মাইবিনকে যে রান্না করে দিব না কিনলে সেটা আর হচ্ছিল না, আর পালেও জবাই করার মতো কোনো মুরগি নেই। ঢাকায় যাওয়ার আগে আমি ফ্রিজটা পরিষ্কার করেও রেখে যাব, তো আমি এর জন্য চাচ্ছিলাম না যে এখন কোনো মাছ মাংস কেনা হোক, কিন্তু বাচ্চারা যেহেতু চিকেন ছাড়া ভাত খায় না, এর জন্য অল্প করে কিছু মুরগি কেনাই লাগলো। তো এদিকে আমার ইলিশ মাছের ঝোলটাও রান্না করা শেষ। এভাবে কোনো মশলা ছাড়া ইলিশ মাছ রান্না করলে কিন্তু একদম ইলিশ মাছের র ফ্লেভারটা পাওয়া যায়। আমি তো এই একটা তরকারি দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। রান্নার মাঝখানে যেহেতু বাজার নিয়ে আসলো, এর জন্য একটু গোছাতে লেট হয়ে গেল। ভাবছিলাম এখন ঝোল রান্না করে দিতে গেলে একটু সময় বেশি লাগবে, এই কারণে ভাবলাম যে একটু চিকেন ফ্রাই করে দেই, এতে সময় কম লাগবে। এমনিতেও আমার ছেলে মেয়ে ঝোল ঝোল করে কিছুই খেতে চায় না, কোনো ডালও খাবে না, ঝোলও খাবে না। চিকেন দিয়ে শুকনা শুকনা করে রান্না করে দিব, সেটাই খেয়ে নিবে। তো আমি অল্প কিছু মাংস চিকেন ফ্রাইয়ের জন্য রেডি করে একটু ভেজে নিচ্ছি। সামনে শীতকাল আসছে, এখন তো দিনও ছোট হয়ে আসছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর রান্না বান্না, ওদের খাওয়ানো, আবার দুপুরবেলা রান্না বান্না, ওদের খাওয়ানো, এসব করতে করতে আসলে অনেক সময় চলে যায়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অবসর পেতে পেতে একদম বিকালই হয়ে যায় বলা যায়। এদিক দিয়ে রাতটা তো আবার বড়, রাতের সময় আর কাটতে চায় না। বললাম না মাসের শেষে বাজার অনেক কিছুই শেষ হয়ে গেছে। তো বাড়ির সামনে দিয়ে ভ্যান যাচ্ছিল, ডেকে থামালাম, কারণ অল্প কিছু কিনে না রাখলে ভাই তো থাকবে, আমরা না থাকলেও ও তো থাকবে। ও যাতে রান্নাবান্না করে খেতে পারে এর জন্য অল্প কিছু বাজার করে রেখে যাব। আর তাছাড়া আমরাও যেহেতু এক দুই দিন আছি, তো এর জন্য অল্প কিছু বাজার তো লাগবেই। তো সেই হিসাব করে আমি অল্প করেই কিছু বাজার করে নিচ্ছিলাম। পেঁয়াজ কিনেছি, রসুন কিনেছি, আদা, কাঁচামরিচ নিয়েছি, আলু নিয়েছি। আজকে দুপুরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একদম ঝকঝকে আকাশ। আকাশটা দেখেই মন ভালো হয়ে যাচ্ছিল, সাথে বাতাসও ছিল।
তোমাকে এত কিছু কে কিনে দিছে?
তামিম মামা।
তামিম মামা? ওরে বাবা, তুমি কই গেছিলা? মামার সাথে কোথায় গেছিলা? হ্যাঁ,
এসি কি বন্ধ করে দিল?
কারেন্ট চলে গেছে। কোথায় ঘুরতে গেছিলা?
অনেক দূর।
বিকালে মাইবিন ওর মামার সাথে বাজারে যায়। যে সময় ওর বাবা বাড়িতে থাকে না, সে সময় ও ওর মামার পিছু নেয়। 2-3 দিন হয়ে গেলে তার আর ভালো লাগে না, বাজারে একটু তার যেতেই হবে। আজকেও যাওয়ার জন্য বায়না করছিল, তো আমি ভাইকে বললাম যে আসার সময় নান রুটি আর চিকেন চাপ নিয়ে আসার জন্য। রাতে আর অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, এগুলো দিয়েই ডিনার করে নিব। আমাদের বাজারে যে চিকেন চাপটা করে সেটা বেশ মজা, তবে মাইবিন খেতে পারে না, কারণ একটু ঝাল থাকে এর জন্য। তবে চিকেন চাপের সাথে যে সসটা সার্ভ করে সেটা আবার মিষ্টি মিষ্টি, ওটা দিয়ে ওরা নান রুটি দিয়ে খায়। তো রাতে ডিনার শেষ করার পর আমি আমার পার্সেলটা আনপ্যাক করছিলাম। এই পার্সেলটা আমার দুপুরবেলাই এসেছে। ভেবেছিলাম আরো 2-1 দিন পরেই এটা খুলবো, কারণ আমি তো জানি এটার ভেতরে কি আছে। আমি যেহেতু আমার কিচেনের জন্য দুটো শেলফ নিয়েছি, তো আমি চাচ্ছিলাম যখন এটা অর্গানাইজ করব তখনই এগুলো আনপ্যাক করব। কিন্তু মাইবিনের জন্য আমি আসলে পেরেই উঠছিলাম না। ও পাগল করে দিচ্ছিল যে এটা আমি কখন খুলবো কখন খুলবো। তো ওর জন্য এটা আসলে আমার আজকেই খোলা লাগলো। তবে এটা আমাকে উঠিয়ে রাখতে হবে, আমি যখন এটা অর্গানাইজ করব তখন আবার বের করব। আর অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবোই। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।